চলে আসো, সবাই চলে আসো। Live channel checking, live channel checking. Welcome, welcome সবাইকে জানাই ফার্স্ট লাইভে। লাইভ চ্যানেল চেকিং, সবাই চলে আসো। হাই, হ্যালো, কেমন আছো বলো? Live channel checking, live channel checking, hi, hello, okay. Live channel checking. আজকের লাইভে সবার চ্যানেল চেকিং হদিন কমেন্ট করুন, আমি বুঝবো কি করে। সো এখন যারা যারা লাইভে
হাই, হ্যালো, ওকে।
জন্য। সো বন্ধুরা, এই মতন করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর আমি কিন্তু প্রত্যেকের চ্যানেলকে চেকিং করে দিব। হ্যাঁ, আমি প্রত্যেকের চ্যানেলকে চেকিং করে দিব। তোমরা এই মতন করে স্ক্রিনের উপরে শুধু ডবল ট্যাপ করো, লাইক করে দাও। লাইক হলেও প্রত্যেকের চ্যানেল চেকিং করব। লাইক করে দাও, প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করা তো। হ্যাঁ, আরো আরো নতুন নতুন অডিয়েন্স আমার চ্যানেলে আসছে। তো এই মতন করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর আজকে কিন্তু প্রত্যেকের চ্যানেল চেকিং করে দিচ্ছি আমি। হ্যাঁ, হাই, হ্যালো, কেমন আছো বলো?
স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে।
এই মতন করে স্ক্রিনের উপরে শুধু ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। হ্যাঁ, আর অবশ্যই তোমরা কিছু কমেন্ট করো। কমেন্ট না করলে এখানে দেখতে পাচ্ছি একজনে লিখেছে হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো ভাই? হাই।
একটু লাইভটাকে লাইক করে দাও, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, লাইভটাকে লাইক করে দাও। আমি চেকিং করা শুরু করে দিব। আমি একটা টাইপ করতে পারবা তার এর আগে করবো। সো এখন কোড হইলো লেখো, এখন কোড হইলো 100। যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলটাকে চেকিং করে দিব। লেখো 100, 100, 100 লেখো, 100, 100,
100,
100, 100। তো বন্ধুরা, যে যার আগে টাইপ করতে পারবা 100 লেখো, 100, 100, 100, 100। শুধু টাইপ করতে থাকো, যে যে কোর্টে উইনার হতে পারবে তার প্রত্যেকের চ্যানেলটাকে চেকিং করে দিব। টাইপ করো 100, 100, 100, 100, 100। যে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলটাকে চেকিং করে দিব। হ্যাঁ, যে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলটাকে চেকিং করে দিব। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো। আমি কিন্তু চ্যানেল চেকিং করা শুরু করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একজনে লিখেছে, ভাই অলরেডি আমি তোমার চ্যানেলটিতে যাচ্ছি। এর আগে আমার লাইভে যারা অ্যাক্টিভ আছে তাদেরকে বলি, তোমাদের চ্যানেল নাও থাকলে এবার কোড যে করে দেখতে পারো। এখানে একজন লিখেছে, ওয়েট ওয়েট করো ভাই, আমি তোমার চ্যানেলটি চেকিং করছি, SJ। হ্যাঁ, ফাইটির ভাই অবশ্যই তুমি তোমার চ্যানেলের হ্যান্ডেল নেমটা দিবা। এখানে দেখতে পাচ্ছি আরেকজনে লিখেছে 100, ভাই টাইপ করতে থাকো, বাদে FAC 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 FACTZ TZ। Already ভাই আমি তোমার ইউটিউব চ্যানেলটি সার্চ দিয়ে দিছি, তোমার ইউটিউব চ্যানেলে চলে আইছি ভাই। এখানে দেখতে পারছি তুমি তো শর্ট ভিডিও আপলোড করো, হ্যাঁ তোমার চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছে, আর তোমার চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছে 820টা, তোমার চ্যানেলে ভিডিও রয়েছে 15টা, চ্যানেলের লোগো আর ঠিক আছে, চ্যানেলের লোগো বানার একদম সেই।
এখানে দেখতে পাচ্ছি ভাই চ্যানেলের ডিসক্রিপশনটাও বহুত সুন্দর হয়েছে। এখানে দেখতে পাচ্ছি ফেসবুক লিঙ্ক, ইনস্টা লিঙ্ক। হ্যাঁ, এই একটা ভিডিও আমি প্রথমবার দেখি, প্লে করি।
कागज फाड़कर फेंकने से पहले सोचें, इसे बनाने में कितनी मेहनत लगती है। ठीक है।
ভাই, এই মতো বানালে হবে না। হ্যাঁ, তুমি তোমার ভিডিওতে ফেস ভ্যালু দিবা, ঠিক আছে, আমি মানছি আমি মানুষ ছোট, কিন্তু আমি যেটা বলি সেটাই তুমি করো। তুমি তোমার ভিডিওতে তোমার ফেস ভ্যালু দাও। কিন্তু মোস্ট পপুলার দেখি, মোস্ট পপুলার বা 1,19,000,
रात में अगर आप बिना कपड़ों के
1,19,000। হ্যাঁ ভাই, তুমি তোমার নিজের ভয়েস দাও অবশ্যই তোমার হ্যাঁ। এখন নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারি ভাইরা, কমেন্ট করো। নেক্সট চ্যানেল 100, 100, কি লেগেছে? এখন নেক্সট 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 কোড আমি বলবো, যে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলটাকে চেকিং করবো। হ্যাঁ, এখন কোড হলো লেখো 99। এখন কোড হলো যে মানে যে যার আগে টাইপ করতে পারবা 99। এখন কোড হলো 99, 99। এখন কোড হইলো 99। যে যার আগে টাইপ করতে পারবা প্রত্যেকের চ্যানেল চেকিং হবে। 99,
99। এখন কোড হইল
99, 99। তোমরা কিন্তু টাইপ করবার চেষ্টা করো। 99, 99। এখন কোড যে যার আগে টাইপ করতে পারবা, এখন কোড হলো লেখো 99। এখন কোড লেখো 99। এখানে দেখতে পাচ্ছি একজন ভাই 99 লেগেছে। ওকে ভাই, তোমার চ্যানেলটি চেকিং করছি। এখন কোড হলো লেখো 99। এখন কোড হলো 99। যে যার আগে টাইপ করতে পারবো প্রত্যেকের চ্যানেল। এখন কোড হইলো 99। যে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলটা চেকিং দিচ্ছি আমি। ওকে, টাইপ করবার চেষ্টা করো, যে যার আগে টাইপ করবা। এখন আমি দেখছি এখানে কে কে বেশি টাইপ করছে।
আমি।
99।
এই এখানে দেখতে পাচ্ছি একজন ভাইয়ে টাইপ করেছে 99। ওকে ভাই, আমি তোমার চ্যানেল চলে যাচ্ছি। এস আচ্ছা আচ্ছা, আমি তোমার চ্যানেলে চলে যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা লাইভে লাইক করে দাও। হ্যাঁ, লাইভে লাইক করলে আমাদের মানে লাইভ করবার মোটিভেশনটা বাড়ে। অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো। হ্যাঁ, সো এখানে প্রথমে 99 লিখেছে একজনে, যার চ্যানেল হলো ই এই ইকে জিৎ সাজান না কি কি বলে। ভাই তুমি কি লাইভে আছো? তুমি যদি লাইভে থাকো অবশ্যই লেখো ইয়েস লেখো, আর তুমি যদি লাইভে থাকো না অবশ্যই নো লেখো। হ্যাঁ ভাই, তুমি কি লাইভে আসো? এই 99 যে সর্বপ্রথম লিখেছিল 99, আমি তাকে বলছি ভাই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে দেখবে। ভাই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ ট্যাপ আসো। এই যে সর্বপ্রথম যে মানে কোডটা টাইপ করেছিল সে আছে? নো নো ই কে হ্যান্ডেল নেমটা দিয়ে দাও। অবশ্যই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, ম্যাজিক হয়ে যাবে। এক অবশ্যই একই লিখেছে ভাই আমার চ্যানেল ভাই ভাই তুমি এখানে কি লিখেছো? একে একজন লিখেছে 99। ভাই আমি প্রত্যেকের চ্যানেলে চলে যাচ্ছি। হ্যাঁ, সো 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 ভাই তুমি কি লাইভে আছো? এই যে।